এই ভিডিওতে যেটা শেখাবো সেটা ঘরোয়াভাবে সবাই বলে এবং এই ধরনের কথাগুলো খুবই প্রচলিত। দেখো, এখানে ছটা এক্সাম্পল লিখেছি। ছটা এক্সাম্পল কি কি? আমি নিজেই ডিনার রান্না করলাম, ও নিজেই গাড়িটা ঠিক করলো, আমি একাই সমস্যার সমাধান করলাম, ও একাই শহরে ঘুরলো। পরেরটা দেখো, আমি ম্যানেজারের সাথেই দেখা করলাম এবং ওরা প্রিন্সিপালকেই চিঠিটা দিল। তো এই ধরনের বাক্যগুলোকে তোমরা ঠিক কিভাবে বলবে? এখন এখানে দেখো, প্রত্যেকটা সেন্টেন্সে একটা জোর দেয়া হচ্ছে, এমফ্যাসিস করা হচ্ছে। এমফ্যাসিস বা জোর কোন জায়গাটায় পড়ছে? আমি নিজেই, মানে এখানে এই অংশটা জোর দেয়া পড়ছে। এক্ষেত্রেও তাই, আমি একাই, ও একাই, এই অংশটায় জোর পড়ছে। পরের সেন্টেন্স দুটোতে দেখো, ম্যানেজারের সাথেই, প্রিন্সিপালকেই, এই অংশটাতে জোর পড়ছে। তো জোর যে জায়গাগুলোতে পড়ছে সেই জায়গাগুলোর সম্পর্কে এবার দেখে নাও। এখানে আমি মানে প্রোনাউনের ওপর জোর পড়ছে, এখানে ও, তার মানে প্রোনাউনের ওপর জোর পড়ছে। পরেরটাতেও তাই, আমি এবং ও প্রোনাউনের ওপর জোর পড়ছে। ঠিক আছে? প্রোনাউনের ওপর আমরা যখন জোর দিচ্ছি, মানে প্রোনাউন যখন নিজে একা কিছু করছে, কোনো একটা অ্যাকশন, তখন আমরা সেই জোর দেওয়ার জন্য যেটা করি সেটা হচ্ছে রিফ্লেক্সিভ প্রোনাউন বা এমফ্যাটিক প্রোনাউন ইউজ করি। এমফ্যাটিকটা ডিপেন্ড করছে সেলফ প্রোনাউনটা ঠিক কোন জায়গায় বসাবে সেটার ওপর। তো এক্ষেত্রে মানে এই যে সেলফ প্রোনাউন, মানে I myself, he himself, we ourselves, they themselves, you yourself বা you yourselves, এই যে সেলফ দিয়ে যে প্রোনাউনগুলো আছে, এই প্রোনাউনগুলো দিয়েই এই ধরনের সেন্টেন্সগুলো তৈরি করতে হবে। এখন তোমরা নিশ্চয়ই দেখে থাকবে যে এই ধরনের সেন্টেন্সগুলো করার সময় দু ধরনের স্ট্রাকচার কিন্তু আমরা দেখতে পাই। একটা হচ্ছে কর্তা নিজেই যে কাজটা করছে, মানে কর্তা নিজে করছে মানে সেলফ প্রোনাউনটাই অ্যাকচুয়ালি কর্তা, তার মানে subject is equal to self pronoun. ঠিক আছে? তো এই প্রথম যে চারটে এক্সাম্পল সেটাই বলছে আমি নিজেই, ও নিজেই, আমি একাই, ও একাই।
এইবারে দেখো, আমি এখানে যে জিনিসটা দেখাবো বা যে জিনিসটার উপর আমি পার্থক্যটা দেখাবো, সেইটা ভালো করে তোমরা একটু বুঝে নাও বা দেখে নাও। এখানে দেখো, আমরা কি করি, শুধু সেলফ প্রোনাউন ইউজ করি, সেলফ প্রোনাউন এইটা ইউজ করি, মানে আমি নিজেই রান্না করলাম, I cooked dinner myself, I cooked dinner myself, আমি নিজেই রান্না করলাম। ও নিজেই গাড়িটা ঠিক করলো, he fixed the car himself. বোঝা গেল? এক্ষেত্রে সেলফ প্রোনাউনটা একেবারে মানে শুধুই সেলফ প্রোনাউন বসলো। এইবারে অনেক সময় কি হয়, সেলফ প্রোনাউনের আগে আমরা একটা করে প্রেপোজিশন বসাই, ঠিক আছে? মানে আমি একাই মানে বাই মাইসেলফ, ও একাই মানে বাই হিমসেলফ বা হারসেলফ। বোঝা গেল? প্রোনাউন, এই সেলফ প্রোনাউনের আগে কি বসাচ্ছি, একটা প্রেপোজিশন বসাচ্ছি, তার মানে by plus self pronoun, ঠিক আছে? এইটা আমরা ইউজ করছি। এই বাই প্লাস সেলফ প্রোনাউনটা কখন ইউজ করছি না, যখন এই একাই কর্তা কারুর সাহায্য না নিয়ে একাই কাজটা করছে, তখন আমরা by plus self pronoun use করব। বোঝা গেল? তাহলে তোমরা কি মনে রাখবে, কর্তা যখন কারুর সাহায্য না নিয়ে একাই কোনো কাজ করছে তখন বাই প্লাস সেলফ প্রোনাউনটা ইউজ করবে। সেলফ প্রোনাউন তোমরা নিশ্চয়ই জানো যে সাবজেক্ট অনুযায়ী সেলফ প্রোনাউন হবে। আই হলে কি হবে মাইসেলফ, হি হলে হিমসেলফ, you হলে ইয়োরসেলফ, দে হলে দেমসেলভস, we হলে আওয়ারসেলভস। এইরকম ভাবে সেলফ প্রোনাউনগুলো হবে এবং সেক্ষেত্রে বাই আগে বসবে। কখন না, যখন কর্তা কারোর সাহায্য না নিয়ে একাই কাজ করছে, মানে এই যে একাই কথাটা এরকম ভাবে উল্লেখ করা থাকে। আর যখন কর্তা জোর দিচ্ছে অ্যাকশন করার ব্যাপারে, ঠিক আছে, তখনই তোমরা শুধু সেলফ প্রোনাউন ইউজ করবে। মানে তোমরা যদি চেহারা দেখে বুঝতে চাও তাহলে এইভাবে মনে রাখতে পারো যে নিজেই, এরকম যদি বলা থাকে তাহলে সেক্ষেত্রে তোমরা শুধু সেলফ প্রোনাউন, আর যদি একাই এই কথাটা সাবজেক্টের সঙ্গে জোড়া থাকে তাহলে তোমরা প্রোনাউন মানে প্রেপোজিশন প্লাস সেলফ প্রোনাউন মানে বাই সেলফ প্রোনাউন ইউজ করো। তাহলে এবারে তৈরি করো সেন্টেন্সগুলো। আমি নিজে ডিনার রান্না করলাম, তাহলে I cooked dinner myself. ঠিক আছে, বোঝা গেল? I cooked dinner myself. পরেরটা, ও নিজেই গাড়িটা ঠিক করলো, He fixed the car, he fixed the car himself. ঠিক আছে, he fixed the car. এইবারে দেখো, আমি একাই সমস্যার সমাধান করলাম, তার মানে I solved the problem, I solved the problem by myself. এখানে কিন্তু শুধু মাইসেলফ বসছে না, বাই মাইসেলফ। ঠিক আছে, I solved the problem by myself. ও একাই শহরে ঘুরলো, he travelled the city by himself বা হারসেলফ। ঠিক আছে, তাহলে বাই মাইসেলফ, বাই হারসেলফ কখন বসে বুঝতে পারলে নিশ্চয়ই, ক্লিয়ার? এই জায়গাগুলো একটু শিখে নাও, বাই দিয়ে মানে ইংলিশটাকে তৈরি করতে হয়। এইবারে আমরা অন্য বিষয়ে আসছি। পরের যে দুটো আছে, আমি ম্যানেজারের সাথেই দেখা করলাম বা ওরা প্রিন্সিপালকেই চিঠিটা দিল। এই দুটো সেন্টেন্সে দেখো জোরটা কোথায় পড়ছে? জোরটা দেখো অবজেক্টের উপর পড়ছে। অবজেক্টকে দেখা করলাম অ্যাকশন মানে কাজ, এবং এই অ্যাকশনটা এই যে ম্যানেজার, এই অ্যাকশনের অবজেক্টটা হলো ম্যানেজার। তেমনি ওরা প্রিন্সিপালকেই চিঠিটা দিল, তার মানে এখানে প্রিন্সিপাল একটা অবজেক্ট, তাহলে এই প্রিন্সিপালের ওপর জোরটা পড়ছে। এখানে ম্যানেজারের ওপর জোর পড়েছে, এখানে প্রিন্সিপালের ওপর জোর পড়েছে, এখানে কিন্তু কোনো সাবজেক্টের ওপর জোর পড়েনি। তাহলে এক্ষেত্রে কি হবে? এক্ষেত্রে ওই সেলফ প্রোনাউনই হবে এবং সেক্ষেত্রে সেলফ প্রোনাউনটা অবজেক্টের পরে বসবে। ঠিক আছে, তাহলে আমি ম্যানেজারের সাথেই দেখা করলাম, কি হবে? I met the manager, I met the manager. এবার দেখো ম্যানেজার কি থার্ড পারসন সিঙ্গুলার, তাহলে থার্ড পারসন সিঙ্গুলার অনুযায়ী সেলফ প্রোনাউন কি হয়? হিমসেলফ। তাহলে I met the manager himself.
বোঝা গেল? এখানে কিন্তু I met the manager myself এরকম হবে না, হবে তাহলে জোরটা কিন্তু তখন আর ম্যানেজারের উপর পড়বে না, তখন আমি মানে আমি নিজেই ম্যানেজারের সাথে দেখা করলাম, এরকম বাংলা বাক্যটা হয়ে যাবে। কিন্তু যেহেতু ম্যানেজারের ওপর জোর দিচ্ছ, সেই কারণে ম্যানেজারের পরে হিমসেলফ বসলো। হিমসেলফটা কেন বসলো না, ম্যানেজার থার্ড পার্সন সিঙ্গুলার, তাই। পরেরটা, ওরা প্রিন্সিপালকেই চিঠিটা দিল, তাহলে they gave the letter to the principal, to the principal himself. এখানে ওই একই জিনিস, মানে প্রিন্সিপাল যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার, ওই কারণে প্রিন্সিপালের পরে হিমসেলফ বসলো। প্রিন্সিপাল হিমসেলফ মানে প্রিন্সিপাল কেই, ম্যানেজার হিমসেলফ মানে ম্যানেজার কেই, ঠিক আছে? অবজেক্টের ওপর যখন জোর পড়বে তখন অবজেক্টের পরে সেলফ প্রোনাউন বসবে এবং সেই সেলফ প্রোনাউনটা অবজেক্ট অনুযায়ী হবে। এক্ষেত্রে আরেকটা জিনিস তোমাদের মনে রাখতে হবে, এক্ষেত্রে অবজেক্ট অবশ্যই নাউন অবজেক্ট হতে হবে। কোনো প্রোনাউন অবজেক্ট হলে কিন্তু এই জোরটা, মানে এইভাবে যে সেলফ প্রোনাউনটাকে অবজেক্টের উপর বসানো হচ্ছে, অবজেক্টের পরে বসানো হচ্ছে, সেইটা করা যাবে না। তাহলে কি জানলে তোমরা? অবজেক্টটাকে নাউন অবজেক্ট হতে হবে এবং যে সেলফ প্রোনাউনটা বসাবে সেটা অবজেক্ট অনুযায়ী হবে। এক্ষেত্রে অবজেক্টগুলো বেশিরভাগ ক্ষেত্রেই থার্ড পারসন সিঙ্গুলার হয়, সেই কারণে হিমসেলফ মানে সেলফ প্রোনাউন হিসেবে বসছে। তাহলে I met the manager himself, they gave the letter to the principal himself. বোঝা গেল? তো এইভাবে এই ধরনের বাক্যগুলোকে তৈরি করতে হয়। খুবই পরিচিত বাক্য, কিন্তু এই ছোট ছোট জিনিসগুলো মনে রাখা প্রয়োজন, না মনে রাখলে বাক্যগুলোতে ভুল হওয়ার সম্ভাবনা থাকে। তাহলে আমি নিজেই ডিনার রান্না করলাম, I cook dinner myself. ও গাড়িটা ঠিক নিজেই ঠিক করলো, he fixed the car himself. আমি একাই সমস্যার সমাধান করলাম, I solved the problem by myself. আমি একাই শহরে ঘুরলাম বা ও একাই শহরে ঘুরলো, he travelled the city by himself. আর আমি ম্যানেজারের সাথেই দেখা করলাম, I met the manager himself. আর ওরা প্রিন্সিপালকেই চিঠিটা দিল, they gave the letter to the principal himself. বোঝা গেল? তাহলে এখন থেকে এই ধরনের বাক্যগুলোকে এইভাবে ইংরেজিতে বলবে।